আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে অনেক মজাদার একটা recipe তৈরি করে দেখাবো। এটা তৈরি করার পর আপনি যাকে খাওয়াবেন সে আপনার কাছে এই recipe খুঁজবে এবং এত মজার একটা recipe সবাই আপনার এটা প্রশংসা না করেই পারবে না। recipe র নামটাই শেয়ার করতে ভুলে গিয়েছি, এর নাম হচ্ছে আচারি বেগুন। তাহলে দেখুন কিভাবে করছি। দুইটা বেগুন নিয়েছি আমি, বেগুন দুইটাকেই ধুয়ে নিয়েছি এবং আমি কিভাবে কাটি সেটা দেখুন। বটুর অংশটা কিন্তু আমি কাটিনি, বোটাটা সম্পূর্ণ অক্ষত থাকবে এবং এই অংশটাই আমার বেগুনটাকে জোড়া লাগিয়ে রাখবে। আচারি বেগুনটা কয়েকটা স্টেপ স্টেপে করতে হয়। দেখুন কতগুলো কাটা দিয়েছি আমি। বেগুনের মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেই অংশটা কেটে ফেলে দেবেন। আমার এই বেগুনটার মধ্যে একটু পোকা পাওয়া গিয়েছে, আমি সেই অংশটা কেটে ফেলে দিয়েছি। এখন আমি বেগুনগুলোকে মশলা মাখিয়ে নেব। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দেব। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে এমনভাবে মশলাগুলোকে মাখতে হবে যেন বেগুনের একদম ভেতর পর্যন্ত যায়। এভাবে আঙুল দিয়ে আস্তে আস্তে করে দিতে হবে যেন বেগুনটা ভেঙে না যায়, কিন্তু মশলাগুলো যেন ভেতরে যায়। আমার দেখুন কি সুন্দর মশলা ভিতর পর্যন্ত ঢুকে গিয়েছে। এখন আমি পনেরো মিনিটের জন্য দুইটা বেগুনি ম্যারিনেট করে রেখে দেব। একটা বাটিতে আমি বেশ কিছু পরিমাণে তেঁতুল ভিজিয়ে রেখেছি। দশ পনেরো মিনিট আমি তেঁতুলটা ভিজিয়ে রাখবো। একটা বাটিতে আমি কিছু মশলা পেস্ট করে নেব। এখানে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচের মতো ধনিয়া গুঁড়া নিয়ে এখানে অল্প কিছু পানি মিশাবো। পানি মিশিয়ে পেস্ট করে নিচ্ছি। মশলা পেস্টটা তৈরি হয়ে গেলে আমি এক পাশে রেখে দেব। ম্যারিনেট করা বেগুনগুলো থেকে হালকা একটু পানি বের হয়েছে, দেখুন অনেক সুন্দর ম্যারিনেট হয়ে গিয়েছে। ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নেব। এই তেলে এখন বেগুনগুলোকে ভালো করে ভাজতে হবে। কিছু সময় পর পর বেগুনগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে যেন প্রত্যেকটা সাইড আবার ভাজা ভাজা হয়। দেখুন আমি এভাবে করে উল্টিয়ে দিচ্ছি, বাদামি একটা কালার এসেছে।
বেগুনগুলো অনেক সুন্দরভাবে বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে ফেলবো। যেই ফ্রাই প্যানে আমি বেগুন ভেজেছি সেখানেই আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে তিন চার মিনিট ভাজবো। ভাজার পর এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে আবার একটু ভাজবো। আদা রসুন ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আগে থেকে সেটা আমি এখানে দিয়ে দেব। মশলা পেস্ট দেওয়ার পর তিন মিনিট আবার একটু কষাতে থাকবো। যেহেতু এটা আমার আচারি বেগুন, তাই আমাকে এখানে সিকি পরিমাণের মতো পাঁচফোড়ন অ্যাড করতে হবে। আমি পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে এভাবে তেল উঠে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পানি আবার অ্যাড করব। এখন তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের ভেজানোর পানিটা দিয়ে দিব। এক চামচ চিনি দিব, স্বাদ মতো লবণ দেব। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু বেগুনটা আমি লবণ দিয়ে ম্যারিনেট করে ভেজেছি, এখন লবণটা দেওয়ার সময় সেই হিসেব করে দিতে হবে। মশলাটা আবার কষিয়ে যখন চারপাশে এরকম একটা তেল উঠবে তখন আমি এর মধ্যে বেগুনগুলো ছেড়ে দিব। বেগুনগুলোকে দেওয়ার পর এগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। এভাবে মশলাটা যখন আবার মাখা মাখা হয়ে আসবে তখন আমি বেগুনগুলো উঠিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার আচারি বেগুন। সবাই এটা বাসায় একবার হলেও করবেন, খেতে অনেক মজার, টক মিষ্টি ঝাল এই আচারি বেগুন ভাত, পোলাও, পরোটার সাথে খেতে অনেক মজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।